আমি পাহাড় থেকে বয়ে বয়ে গিফট পাঠাচ্ছি, কিন্তু আমার জন্য কিচ্ছু নেই। এরকমই হয়। তুমি যে এখানে তো অন্তত স্বীকার করলে, কোথাও তো অন্তত স্বীকার করলে।
ভালো স্বীকার না করে সবসময় স্বীকার করতে তোর সামনে হবে এমন কোনো কথা আছে?
টাটা। চারিদিক একদম অন্ধকার করে এই জোয়ানটার জন্য মা পাগল হয়ে গেছিল, পাগল হয়ে গেছিল এই জোয়ানটার জন্য। Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও ব্লগ শুরু করেছি একদম দেখো না বৃষ্টি মাথায় নিয়েই ব্লগ শুরু করলাম। বৃষ্টি পড়ছে তাই বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। কদিন তো গরমের জন্য ভীষণ কষ্ট পাচ্ছিলাম, এইবারে শুরু হয়েছে নিম্নচাপ, নিম্নচাপের বৃষ্টি চলছে। আর এরাও কোথা থেকে ভিজে এসেছে কে জানে। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের ভিতর থাক, না জানি কোথায় গেছিলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে ওদের, ওই জন্য আর কি এই বাইরে বাইরে এখন ঘুরে বেড়াচ্ছে। আর মা এলো এখন স্নান করে পুজো দেবে। দেখি মা তোমাকে একটু, এই যে দেখে নাও মা স্নান করে এলো, পুজো দেবে, তাই তো?
একদম। কদিন খুব বৃষ্টি রোদ্দুর হচ্ছিল, জ্বালাতন হচ্ছিল,
হ্যাঁ, রোদ্দুর ছিল, রোদ্দুর ছিল, বলছিলাম খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, এবারে নিম্নচাপ শুরু হয়েছে।
একটু একটু হোক, সব দিকেই থাক আর কি, হোক একটু হোক।
না না হোক হোক, একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে, যা গরমে কষ্ট হচ্ছিল আর বলার মতো না, এখন একটু ভালো লাগছে। এই যে কোথা থেকে ভিজে ভাজে এসেছে, ভাজে না মানে ভিজে এসেছে, ঘরে থাক। আসলে ঘন্টু ফন্টুর খাওয়া হয়ে গেছে, ওদের জন্য বললাম না এখন ওরা এই যে এইটা খায়, এই যে ড্রাই ক্যাট ফুড, এইটা খায় বলে বাবাই নামিয়েছি। আর দেখো মানে এটার উপর যে ওদের এই দেখো মানে পাগল হয়ে যায়, এইটা যদি আমি কৌটোটা হাতে নিই না ওরা পাগল হয়ে যায় দুজনে লিটারালি। দেখছো কেমন করছে? ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে একবার, আমি দেখানোর জন্য নামালাম তাতেই এরকম করছে। তবে বুল্লু একদমই খায় না, বুল্লু একেবারেই খায় না। আর এই নেশাটা ধরিয়েছে হচ্ছে মিস্টার তপো, Tapor কাজ আর কি, ওই আর কি প্রথম এনে দিয়েছিল, ওই একদম নেশা ধরিয়ে দিয়েছে। এখন ওদের এটা পুরো নেশা হয়ে গেছে। কি আর করবে, এই জন্য শেষ হলে এনে দিতে হয়। যেমন শেষ হয়ে এসেছিলো কালকে, যখন তপো এসেছিলো তখন ও দু প্যাকেট এনে দিয়েছে। ওদের এখন এটা খেয়ে খেয়ে নেশা হয়ে গেছে। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। জানি না কি দেখাতে পারবো, কি শেয়ার করতে পারবো, কারণ ওয়েদার দেখছো, বাইরেও বেরাতেও পারছি না কিছু না। তবে Daily vlog যেটা ডেলি ঘটছে, যেটা আমি ফেস করছি, যা হচ্ছে যা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু দেখো, তোমরা দেখলে খুব ভালো লাগে, কমেন্ট করলেও খুব ভালো লাগে। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে, একটু ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। মা পুজো দিয়ে নিক, তারপরে আমি আর মা টিফিন করে নেবো। আমি আর মাই বাকি রয়েছি, বাবা তো অফিসে চলে গেছে, আর ভাইও আজকে একটা জায়গায় গেছে কাজের জন্যই, ওই জন্য ওকেও দেখতে পাচ্ছ না এখন, কারণ এই সময় তো ভাই ঘরে থাকে। মা তুমি এখানে এখন কি করছো?
আমি রুটি ছিল তিনটে, একটু ভেজে নিচ্ছি।
গতকালে রুটি ছিল তিন পিস মতো। মা তো শুধু শুধু রুটি খায় না, মা একটু তেলে ভেজে।
শুধু রুটি আমি খেতে পারি না বলো।
হুম, শুধু রুটি খেতে পারে না। আমি তো চাটা করে রেখেছি, মা দেখলাম চাটা গরম করতে এসে রুটিটা ভাজছে তেল দিয়ে।
একটুখানি তেল দিয়েছি সামান্য, না মাত্র ভেজে খাওয়া।
নামমাত্র মা তেল দিয়েছে, বেশি তেল দেয়নি মা, নামমাত্র তেল দিয়ে ভাজছে। আমাদের রুটি থাকলে আমরা এরকম করে সকালে খেয়ে নিই। আমার আর মায়ের টিফিন চলে এসেছে, চা আর এই যে ভাজা রুটি রয়েছে। এই প্লেটে মানে এই থালাটাতেই কিন্তু রুটি রাখা হয়, ওই জন্যই পাশে একটু দেখতে পাচ্ছ রুটিগুলো এতেই ছিল। আর সাথে তো বিস্কুট রয়েছে। খাওয়া শুরু করবো, কারেন্টটা চলে গেল।
দুশ্মন।
জাস্ট অন করলাম, কারেন্টটা চলে গেল। এটা কি বলবো, টিফিনটা করে নি, কিছু আর করার নেই, অন্ধকারেই খেতে হবে এখন। একেই বাইরে মেঘ অন্ধকার, তারপর কারেন্টটাও চলে গেল। টিফিন করে আমি এই ঘরে এসেছিলাম বটি নিতে, কারণ আজকে কাটতে হবে চালতা, যেটা ছুরি দিয়ে কাটা সম্ভব নয়, কারণ ছুরিতে অত বেশি ধারও নেই, তাই বটিতেই কাটতে হবে। বটিটা নিয়ে নিয়েছি, মা রান্না বসাক, ততক্ষণ আমি চালতাটা কেটে নেবো। চালতার ডাল হবে মা বলছে। মামাম আমি চলে এসেছি। মাকে এতক্ষণ অনেক জ্বালাতন করেছি, মা আমার জ্বালাতনে অতিষ্ঠ হয়ে যায়, ঠিক আছে, মা অতিষ্ঠ হয়ে যায় আমার জ্বালাতনে, তাই তো?
হ্যাঁ, অতিষ্ঠ হয়ে যায় তো, এবার যখন চলে যাবে তখন এই অতিষ্ঠগুলো আমার খারাপ লাগবে, ওই জন্য আগে থেকে সাবধান হয়ে, বুঝেছো?
এটা ক্যামেরার সামনে বললো, ঠিক আছে, এটা ক্যামেরার সামনে বলে এই কথাটা, এই কথাটা আমি বলি তখন নিয়ে আমি জ্বালাতন, কেউ জ্বালাতো, কেউ অতিষ্ঠ হওয়া মিস করে জ্বালাতো, এই কথাটা ক্যামেরা এখানে বললো।
না ক্যামেরার সামনে না, সেটা সত্যি সেটাই, সব কথা কি ওকে বলতে হবে? হ্যাঁ না, যে ওর সামনে ওকে বললে হবে বলো? হ্যাঁ হ্যাঁ, তা মিস করবো না যে জ্বালাতনগুলো করছে, তো চলে গেলে মিস করবো না, তার থেকে আগে থেকে সাবধান হওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বেশি করে তুমি যে এখানে তো অন্তত স্বীকার করলে, কোথাও তো অন্তত স্বীকার করলে,
তো স্বীকার না করো, সবসময় স্বীকার করতে তোর সামনে হবে এমন কোনো কথা আছে বলো? আজকে বললে বলে আমি তো এখানে বলে দিয়েছি।
এই এই স্বীকার করলো কথাটা, এই কথাটা আমি বলে যাই, ঠিক আছে, স্বীকার করেন। হুম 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 হুম।
না না তা না করে হয়,
আমি এখন চালতাটা কাটি, ডালের জন্য গোটা লাগবে না, অর্ধেকটাই কাটবো।
একটুখানি কেটে দে, ডাল করে ছেড়ে দিই।
হুম, তুমি চালতাটা দাও, এখানে বসে কাটি।
মা গো, হ্যাঁ দুখানা করে নিতে পারলি তো, সরু করে।
হ্যাঁ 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 হুম হুম হবে হবে। চালতা কাটার জন্য মা আমাকে এক টুকরো কাপড় দিল। আর এই যে চালতা, সেই রান্না পুজোর সময় আনা হয়েছিল তিনটে চালতা, একটা চালতা তো চাটনি করেছিলাম, আর একটা চালতা তপকে দিয়েছিলাম বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর একটা ছিল ওটা দিয়ে আর কি আজকে ডাল হবে। বাট দেখা যাক কতটা কাটতে লাগে। ডালটা এমনিতেই চালতা খুব টক, আর অর্ধেকটা চাটনির জন্য রেখে দেবো, কালকে আবার কেটে দেবো অর্ধেকটা চাটনি করার জন্য। মানে একদিনে ডাল আর চাটনি করলে কোনটা খাওয়া হবে বলো?
চালতার ডাল খেতে দারুণ লাগে। আর ওই মা যেই চাটনিটা করে রান্না পুজোর সময় নারকেল টারকেল দিয়ে, ওটা তো ফাটাফাটি হয়, উফ ওটা বেস্ট লাগে। আর আমার তো টক ডাল হলে আর কিছুই লাগবে না, টক ডাল দিয়েই সব খেয়ে নেবো। তবে টক ডালের মধ্যে আমার সব থেকে প্রিয় আম ডাল লাগে, আর পাকা তেঁতুলের ডাল, উফ মারাত্মক লাগে। এমনিও যদি আমি মুসুর ডাল, আগে আমাদের যখন তেঁতুল গাছ ছিল তখন তো মানে তেঁতুল খেয়ে দিয়ে বিক্রি করে আচার বানিয়ে সে কুলানো যেত না। তখন কি হতো, দুপুরবেলা ডাল ভাত নিয়ে আর পাকা তেঁতুল নিয়ে নিতাম, ওই দিদা আর কি মেখে দিত ভালো করে চটকে ডাল ভাতের সাথে পাকা তেঁতুল, উফ সে যে কি অসাধারণ লাগতো। আর এখন তেঁতুল কিনে খেতে হয়, আগে খেয়ে কুলাতে পারতাম না। চালতাটা কেটে নোড়া দিয়ে ভালো করে থেতো করে দিয়েছি, তাহলে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর টকটাও বেরোবে, নাহলে তো সিদ্ধও হতে চাইবে না আর টকটাও ভালো করে বেরাবে না। আর এখানে দেখছি মা ডালটা সিদ্ধ করতে বসিয়েছে, সাথে এখানে ডিম আর আলুটাও সিদ্ধ হচ্ছে। ততক্ষণে দেখছি ভাতও হয়ে গেছে, মা ভাতের ফ্যান ঝাড়িয়ে ভাত নামিয়েও দিয়েছে। কাজ কিন্তু অনেক কমপ্লিট। আমি আবার একটু বাইরে আসলাম, কেন এসেছে এই দেখো কে এসেছে গাড়ি নিয়ে, তার আর ঘরে ঢোকারও সময় নেই, নিতে এসেছে একটা জিনিস। কি গো একটু মুখটা দেখিয়ে দাও তো তোমার। টাটা। ও এসেছিল একটা জিনিস নিতে, সেটা আমাদের এখানে ছিল, সেটা ওকে দিয়ে দিলাম। কে কাজেও যেতে হবে আজকে, তবে যা বৃষ্টি হচ্ছে জানি না কি করে, বলছে দেখি বাড়ি যাই তারপরে ডিসাইড করবো, যেহেতু দূরে যাওয়া রয়েছে তাই। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে মা দেখছি ডালের মধ্যে চালতাটাও দিয়ে দিয়েছে। ডাল সিদ্ধ হওয়ার আগে দিলে আর ডাল সিদ্ধ হবে না, তাই তো মা? ডালটা আগে সিদ্ধ হয়ে গেছে, তারপরেই চালতাটা দেওয়া হয়েছে।
পুরো সিদ্ধ না, হাফ সিদ্ধ।
হাফ সিদ্ধ, হুম
পুরো সিদ্ধ হলে আমাদের ও বলবে না,
হুম পুরো সিদ্ধ হলে তো আবার চালতা গলবে না। আলু আর ডিমটাও তো সিদ্ধ হয়ে গেছে। মা এখন আমাকে দায়িত্ব দিয়েছে ডিমগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। আর এই ডিমটা কি হয়েছে মা?
ওটাও থাকতে পারিনি, আনন্দ বেরিয়ে গেছে।
এই ডিমটার অবস্থা দেখো কি হয়েছে, ডিমটা মনে হয় ফেটে টেটে গেছিলো একটুখানি, ওখান থেকেই দেখো বেরিয়ে এই অবস্থা। ঠান্ডা জলে দিয়ে দিলাম, এবারে ডিমগুলো মাকে ছাড়িয়ে দেবো।
এক হাতেই কত সুন্দর ডিমটা ছাড়িয়ে দিলাম দেখো, এক হাতে ডিম ছাড়িয়ে দিচ্ছি। আর এখন ডাল ফোড়ন দেওয়া হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। ডিমের ঝোলের মশলাটা ভালো করে কষে নিয়েছি, মা সব দিয়ে দিয়েছিল, আমি ভালো করে কষে নিয়ে জলটা দিয়ে দিলাম। এবারে স্নানটা করে আসি। দুটো খাবে? আজকে আমি আর মাই খাবো, কারণ ভাই তো নেই, ও যেখানে গেছে কাজের জন্য সেখানে ওর কাজ হয়েও গেছে, তবে ওখান থেকে ও গেছে আবার ছোটো মাসির বাড়িতে। ছোটো মাসির বাড়ি হয়ে আসবে, ওই কাছাকাছির মধ্যে বলেই ও ওখান থেকে মাসির বাড়ি চলে গেছে। তাই এখন আমি আর মাই রয়েছি, এখন আমি আর মাই খাবো,
হুম, দুজনে
দুজনে মিলে খাবো। এদিকে বাবা তো খাচ্ছেই, আমিও স্নানটা করে চলে এসেছি। এবারে খেয়ে নি দুজন মিলে, তারপরে আবার ওদেরকেও খেতে দিতে হবে, সবাই অপেক্ষা করছে, মানে ঘন্টু ফন্টু বুল্লুর কথা বলছি। আর জামাই আজকে অনেক আগে আগে চলে এসেছে, হ্যাঁ অনেক আগে থেকে এসে বসে আছে, ভাবছে এই বৃষ্টি বাদলার দিন যদি যদি আবার বৃষ্টি চলে আসে তখন যদি যেতে না পারি, তাহলে এখন বৃষ্টিটা কম আছে, এখনই আর কি চলে আসি বলে আর কি জামাই চলে এসেছে।
যেতে তো সময় লাগবে, রাস্তাঘাটের যা অবস্থা, ওই জন্য চলে এসেছে।
হ্যাঁ জামাই চলে এসেছে। মা নিয়ে নিয়েছে অলরেডি ডাল, চালতার ডাল, এখানে রয়েছে চালতার ডাল। চালতাটা এত ভালো ছিল, ডালটা একটু কালো হয়নি দেখো, তাই না মা?
হুম,
ডালটা একদম কালো হয়নি আর চালতাও কালো হয়নি।
চালতাটা অনেক দিনই ছিল কিন্তু কালো হয়ে যেতে পারত।
হ্যাঁ ডালও কালো হয়নি, চালতাও কালো হয়নি, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে ডালটা। চালতার ডাল দারুণ একটা গন্ধ বেরাচ্ছে এটা থেকে।
আর এখানে রয়েছে লাল লাল ডিমের ঝোল। ডিমের ঝোলটা থেকেও আজকে দারুণ গন্ধ বেরাচ্ছে। স্নান করে আসার সাথে সাথে একবার কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট এসেছে, তাই আর রিস্ক নিচ্ছি না, খেয়ে নিই, কারণ কারেন্ট চলে গেলে আবার অন্ধকারে খেতে হবে।
যখন তখন চুপকি মেরে আবার অন্ধকার পুরো হয়ে যাবে।
তার উপর এই অন্ধকার হয়ে গেলে, কারেন্ট চলে গেলে ফ্যানটাও চলে না, তখন মশার উৎপাতও বেড়ে যায় এই বৃষ্টির মধ্যে। তাই আর দেরি না করে আগে খেয়ে নিই, তারপরে খেয়ে টেয়ে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। বিকেল পাঁচটা বাজে, এখন দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিক। আকাশ দেখো, একদম আকাশ ভেঙে বৃষ্টি নামলো এখন। চারিদিক একদম অন্ধকার করে একদম ঘন মেঘ হয়ে এই রকম বৃষ্টি নামলো। দেখো পুরো অন্ধকার ঘুটঘুট করছে, লাইট না জ্বালালে আমাকে দেখাই যাবে না। ঘরটাও দেখো একদম অন্ধকার। আমি শুয়ে শুয়ে আর কি একটু রেস্ট নিচ্ছিলাম, দেখি বাইরে আওয়াজ হচ্ছে এত জোরে, তারপরে বেরিয়ে দেখলাম এরকম আর কি বৃষ্টি নেমেছে। একদম পাঁচটা বাজে, ডট পাঁচটা। সেই কখন বেরিয়েছে আর এখন বাড়িতে ঢুকলো। কটা বাজে দেখো, আটটা কুড়ি বাজে। হ্যাঁ কি ব্যাপার? হুম কি করিস না
তেইশ কুড়ি না, কুড়ি না তেইশ।
বাবা, পেয়েছিস? দেখে আমাকে একটু দেখা আগে এখানে। এই জোয়ান, আসল আসল আসছে আসল।
আসলে আসলে আসলে
এই জোয়ানটার জন্য মা পাগল হয়ে গেছিল, পাগল হয়ে গেছিল এই জোয়ানটার জন্য। পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না। ফাইনালি ভাই পেয়েছে আর আজকে নিয়ে এসেছে।
Thank you বড় করে বাবা, শান্তি।
আবার পাওয়াই যায় না এই জোয়ানটা।
কতদিন পর, মানে দু মাস পর মনে খাবো।
হ্যাঁ এই জোয়ানটা পাওয়াই যায় না, পাওয়াই যায় না। আর এই দেখো আমার ফন্টু আর ঘন্টু, বাইরে যা বৃষ্টি হলো বাপরে বাপ, ওরা এই জন্য ঘুমাচ্ছে এখানে।
বাবা শান্তি হলো বাবা, খেয়ে দেখে শান্তি।
ভাই ফিরে এই ফ্রেশ হলো, এখন গল্প করছে কাজের ওখানে গিয়ে কি কি হলো আর মাসির বাড়িতে কি কি খেলো। আবার রিপিট কর, মাসির বাড়িতে কি কি খেলি?
উচ্ছে ভাজা, ডাল, তেলাপিয়া মাছ দুপুরে, আর সন্ধেবেলা ডিম ভুজিয়া।
আবার সন্ধ্যেবেলাও খেয়ে এসছিস?
হ্যাঁ, ডিম ভুজিয়া, চানাচুর, পাপড়ি চাটের পাপড়ি, আর হচ্ছে কি চা।
দেখো দেখো, ওর তো মজাই মজা, সব কটাই ওর ফেভারিট। এই সন্ধেবেলায় যে কটা বললো, সন্ধেবেলা খাবারে চানাচুর, ডিম ভুজিয়া, পাপড়ি আর চা, রচা তো অবশ্যই, এই কটা সবই ভাইয়ের ফেভারিট।
আমি বাচ্চা খাই।
তাই জন্য ভাইয়ের এত মন খুশি, ওই জন্য বলছে খুব ভালো খাইয়েছে সোনামাসি, খুব ভালো খাইয়েছে। হুম হ্যাঁ, আবার দুশো টাকাও দিয়েছে, এটা কেমন হলো?
দুশো টাকা দিয়েছে।
বাহ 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 বাহ, আমি গিফট পাঠাচ্ছি, আমার জন্য কিছু নেই। বাহ বাহ বাহ।
আমি পাহাড় থেকে বয়ে বয়ে গিফট পাঠাচ্ছি, কিন্তু আমার জন্য কিচ্ছু নেই। এরকমই হয়,
যাবি তুই যাবি?
এরকমই হয়। আমি গিফট নেবো, একদম বড় সড়ো গিফটই নেব।
আরাম আরাম।
আমি আর ছুঁচো মেরে হাত গন্ধ নাই বা করলাম, বুঝলি কি না?
হুম, আরাম লাগছে।
চাটা খাই, কারণ ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। কালকে তাও বলছিলাম ঠান্ডা হয়নি, কিন্তু আজকে বলো একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদার।
একদম ঠান্ডা ঠান্ডা ব্যাপার,
ওই তখন বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, বাপরে বাপ, ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, দারুণ বৃষ্টি হয়েছে, দারুণ।
আমি কি আমার গ্যাং তৈরি করে নিচ্ছি?
মন খুলে।
চাটা খাই এখন। ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।